এই গরিব মানুষরা যাতে একসাথে না আওয়াজ তুলতে পারে সেই জন্য একদিকে শুভেন্দুবাবু হিন্দু হিন্দু করছে, আর ওইটা কাজে লাগিয়ে মমতা দিদি বলছে ওই দেখ মুসলমান তোদের মেরেই দেবে, তুই আমার কাছে চলে আয়। বুঝতে পারছেন, ধর্মের খেলা খেলে দিচ্ছে। শুভেন্দুবাবু আর মমতা ব্যানার্জির দলের মধ্যে, তৃণমূল আর বিজেপির মধ্যে আমি দাঁড়িয়ে বলছি এখানে বিশাল সম্পর্ক, গোপন ব্যাপক সম্পর্ক আছে। বুথ স্তরের বিজেপির কর্মীরাও ধরতে পারবে না, বুথ স্তরের তৃণমূলের কর্মীরাও ধরতে পারবে না, ওপরে ব্যাপক আছে। কি হবে? শুভেন্দু অধিকারীকে দিয়ে একটু কামড়ে দেবে আর মমতা ব্যানার্জি একটু মলম লাগিয়ে দেবে। এই হচ্ছে কাজ চলছে, যাতে না আপনি আপনার অধিকারের কথা বলতে পারেন। আপনি তো নমশূদ্র সমাজের মানুষ, আপনি তো মুসলিম সমাজের মানুষ, কই একসাথে কেন আওয়াজ তুলছেন না যে ৮,৫০০ স্কুল চালু করতে হবে? একসাথে হতে পারছেন না তো। রাম রহিমকে এক জায়গায় এরা হতে দেবে না, রাম রহিমকে এক জায়গায় হতে দেবে না। এটা আজকের প্ল্যান নয়, ব্রিটিশ প্ল্যান। কারণ যদি রাম রহিম এক জায়গায় হয়ে যায়, ব্রিটিশরা তখন ভেবেছিল যদি এক হয়ে যায় আমরা ভারতে আর থাকতে পারবো না, ওই জন্য বিভিন্ন কৌশলে আলাদা করার চেষ্টা করেছিল। কিন্তু তখন কৌশলকে দূরে সরিয়ে দিয়ে এক জায়গায় হয়েছিল বলেই ব্রিটিশদেরকে দেশ থেকে আমরা বিতাড়িত করতে পেরেছিলাম। আর আজকের দিনেও রাম রহিম ফতেমা আর সরস্বতীকে এক জায়গায় এরা থাকতে দেবে না। থাকলেই তো ধরা পড়ে যাবে ওদের কৌশল, থাকলেই তো ওদের দুর্নীতিটাকে আমরা একসাথে চিৎকার করে প্রতিবাদ করতে হবে পারবো। কিন্তু আমাদেরকে কেন থাকতে দিচ্ছে না? থাকলেই তো আপনি আওয়াজ তুলবেন। এখন হচ্ছে আওয়াজ, কেউ দাদার ভক্ত, কেউ দাদির ভক্ত, এই দিদির ভক্ত, সরি দিদির ভক্ত। আর দাদি বললে আবার অন্যভাবে নিয়ে নেবে। আমি প্রত্যেকে, আমি ব্যক্তিগত কাউকে আমি আক্রমণে যাচ্ছি না, আমি শব্দটাকে আমি তুলে নিলাম, প্রত্যাহার করে নিলাম। কেউ দাদার ভক্ত, কেউ দিদির ভক্ত। মায়েরা যারা এখানে বসে আছেন, বাপেরা যারা বসে আছেন, আমার হাত তুলতে হবে না, হাত তুলে লজ্জা দেবো না আমি রাজ্য সরকারকে। হাত তুলে করা মানে রাজ্য সরকারকে লজ্জা দেওয়া, আমি লজ্জা এখানে দেবো না, যা দেওয়ার বিধানসভার মধ্যেই দেবো, দিই বিধানসভার মধ্যে আরো বেশি করে দেবো। দুর্ভাগ্যের বিষয়, বিধানসভার টিভি চালু নয়। যদি বিধানসভার টিভি চালু থাকতো না, আপনার ভোট নিয়ে গিয়ে বিধানসভার মধ্যে কি করছে আপনারা দেখতে পেতেন। আমি তো দাবি করি, আপনারাও দাবি করবেন যে আমার বিধায়ক আমার কথা কি বলছে একটু শুনতে চাই, দেখতে চাই। যাক, তাহলে কাদের ছেলে মেয়েরা বেশি থাকে? দিন আনে দিন খাওয়া। সেই ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে ক্ষতি কার হবে? গরিব মানুষদের। সরস্বতী মা তার জায়গা দাঁড়িয়ে বলছে না, আমার ছেলেটা স্কুলে যাচ্ছে, মিড ডে মিল খাচ্ছে আর চলে আসছে, কি হচ্ছে রে বাবা বলতো? আর ফতেমা মাও বলছে ওইখানে দাঁড়িয়ে, আমার ছেলেটা স্কুলে যাচ্ছে, টিচার নাই, মানে ভালো শিক্ষক নাই, শুধু মিড ডে মিল খাচ্ছে আর চলে আসছে। দুজন দু জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রতিবাদ করছে, জায়গাটা আলাদা। আর দুইজন যদি সরস্বতী মা আমার, ফতেমা মা আমার যদি এক জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করে, সরকারের কিন্তু স্কুল খুলতে বাধ্য হবে, শিক্ষক দিতে বাধ্য হয়ে যাবে। আর ওরা দেবে না, ওরা দেবে না। সেই জন্য আপনাকে ফতেমাকে আর সরস্বতী মাকে, দুই ফতেমা মা সরস্বতী মাকে আলাদা করে রাখতে চাইছে, রাম রহিমকে আলাদা করে রাখতে চাইছে। আপনি বলুন তো, আপনারা বলুন, আপনারা যারা আছেন, যে ক্ষতি হচ্ছে কি হচ্ছে না আপনাদের ছেলেগুলোর, বুকে হাত দিয়ে বলুন। যারা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মানেন, বিভিন্ন বিভিন্ন মতদর্শে বিশ্বাসী, বিভিন্ন ধর্মে বিশ্বাসী, বুকে হাত দিয়ে বলুন। আর যদি না বিশ্বাস হয় আজকে বাড়ি চলে যান, গিয়ে আপনার বাড়ির ছেলেগুলোকে টেস্ট করুন। ক্লাস 3-4-এ পড়ে বাচ্চাগুলো আছে না, প্রাইমারিতে যাচ্ছে, গিয়ে জিজ্ঞাসা করুন, ওকে ডাকুন, 3-4-এর বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দিন, প্রথম অনুশীলন 1, তাই তো বলে নাকি, অনেকদিন আগে পরিচিত, অনুশীলন 1-এর দিন দিয়ে অঙ্কের বইটা খুলে দিন, দিয়ে বলুন একটু অঙ্কটা করতো বাবা, তুই একটু অঙ্কটা করতো। যে যার বাড়িতে গিয়ে দেখবেন, অন্যের বাড়ির ছেলেকে করতে হবে না। 5-6-এ পড়ে আপনার বাড়ির ছেলে মেয়ে, ডাকুন আজকে সন্ধ্যায় বাড়ি গিয়ে, দিয়ে পেন আর খাতাটা দিন, তোর নাম, তোর বাবার নাম, তার মায়ের নাম, কোন স্কুলে পড়ে আর তার ঠিকানা ইংলিশে লিখে দিতে বলুন তো। চ্যালেঞ্জ করছি আমি, 100 জন গেলে 90 জন ফেল করবে। তাহলে কার ক্ষতি হচ্ছে? আপনাকে তো ধর্মের আফিন খাইয়ে রেখেছে। আপনি আমি ধর্মের আফিন খাইয়ে আমি অমুক জিন্দাবাদ অমুক জিন্দাবাদ করছি, যাদের জন্য জিন্দাবাদ করছি তাদের ছেলেগুলোকে লক্ষ্য রাখুন, ইংলিশ মিডিয়ামে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, বিদেশে পড়তে পাঠাচ্ছে, আর যারা জিন্দাবাদ দিচ্ছি তাদের ছেলের ভবিষ্যৎগুলো ধ্বংস করে দিচ্ছে। এটা বলি বলি আমাদের উপরে রাগ, এটা বলি বলি আইএসএফ কে আটকাতে হবে। ভালো লাগলে ভোট দেবেন, না হলে দেবেন না, সমালোচনা করবেন, আমি গ্রহণ করব, গঠনমূলক সমালোচনা করুন, কিন্তু আপনার তো ক্ষতি করে দিচ্ছে, আপনার মানে আপনার ছেলের ক্ষতি করছে। আমি দুর্ভাগ্যের বিষয়, বিধানসভায় আমি একটা জিনিস খুব বেশি করে লক্ষ্য রাখি যে শ্রমজীবী মানুষের হয়ে কটা কথা হচ্ছে, গরিব মানুষের হয়ে কি ডিমান্ড হচ্ছে, অনেক কথা অনেক আলোচনা হয়। এই শুভেন্দু বাবুর আমি নাম ধরেই বলছি, শুভেন্দু বাবু অনেক কথা বলে, কিন্তু এটা একবারের জন্য শুভেন্দু বাবু বলেছে আমার কানে আসেনি যে পশ্চিম বাংলায় 8,500 স্কুল বন্ধ করতে দেব না, যে স্কুল বন্ধ হবে তার সামনে যে আমি লিডার অফ অপোজিশন হয়ে বসে যাবো, স্কুলকে খুলতে বাধ্য করব। এটা একবারও শুনিনি আমি। কেন? ওখানে গরিব হিন্দু আছে, ওখানে গরিব মুসলমান আছে, আমাদের রাজ্য কিছু মুসলমান দরদি শুধু মুসলমানদের নেতা আছে, তাদের মুখ থেকে একটু শুনলাম না। কিছু ইমাম আছে, তাদের মুখ থেকেও শুনলাম না যে আমার পাড়ায় প্রাইমারি স্কুলটা বন্ধ হতে দেব না, আমি ইমাম সাহেব, আমি কল দিয়ে আমি আওয়াজ দিয়ে সমস্ত মুসল্লিকে নিয়ে বসে যাব স্কুলের সামনে, এই প্রাইমারি স্কুলকে আমি বন্ধ হতে দেব না। এটা দেখতে পেলাম না। কিন্তু সরকারের চাটুকারিতা করতে গিয়ে কি বলে ওটাকে, মাখুম লাগাতে একদম একদম উস্তাদ। রাগ কেন আমাদের উপরে ভাই? এরা চাইছে আপনার বাড়ির ছেলেটা না প্রশ্ন করে, এরা চাইছে আপনার বাড়ির ছেলেটা না কিছু জানে।
এখানে সংখ্যালঘু সমাজের মানুষ আছেন, সংখ্যাগুরু সমাজেরও মানুষ আছেন। একটু জানিয়ে রাখছি আমি, লাস্ট 3 বছরের যদি কথা বলি, সংখ্যালঘুদের উন্নয়নের জন্য প্রায় 15,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে আমাদের রাজ্যে। 3.5 কোটি, 3 কোটি যদি আমি সংখ্যালঘু মানুষ আছে তার উন্নয়নের জন্য এক এক বছরে প্রায় 5,000 কোটি টাকা করে বরাদ্দ হয়। তাহলে কম টাকা ভাই? সে টাকা যাচ্ছে কোথায়? যাচ্ছে কোথায়? বরাদ্দ হচ্ছে। ঠিক একইভাবে দলিত আদিবাসীদের জন্য, পিছড়ে বর্গের হিন্দু মানুষের জন্য উন্নয়নের জন্য আলাদা দপ্তর আছে, কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে, সে টাকা লুটে নিচ্ছে। এই লুটাটা বন্ধ করার জন্যই চিৎকার করা আমাদের। আপনি আপনার অধিকারটা না জানতে পারলে এই লুটতে থাকবে। আর জানতে পারছেন না বলে 1000-1200 আপনার হাতে ধরিয়ে দিচ্ছে মা, কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছে না আপনার কতটা পাওয়ার যোগ্য আপনি। আপনাকে 1000-1200 ধরিয়ে দিচ্ছে, ব কলমে চালের দাম এখন কোথায় প্রায় ডবল করে দিয়েছে। 1000-1200 ধরিয়ে দিচ্ছে মা আপনার হাতে। আপনি ভোজ্য তেলের দাম কত এখন? প্রায় 200 টাকা তো নাকি কিলো, 100-150 টাকার কাছাকাছি পার করে দিয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, আর আপনাকে বলছে 1000-1200 দিচ্ছে। আপনার আমি বলবো ছাড়বেন না, আমি প্রত্যাখ্যানের পক্ষে নয়, 1000-1200 নয়, 1000-5 দেওয়া দরকার, কিন্তু সাথে সাথে এইগুলোও তো মেনটেন করা দরকার, এটা হচ্ছে না। তাই মায়েরা বলবো এই দিকে একটু নজর, মায়েদের ভাবতে হবে। আমি বারণ করবো না যে নেবেন না টাকা, আমি তো 5000 করে দেওয়ার পক্ষে, ওই 1000-1200-র পক্ষে আমি নয়। আমি চাই মায়েদের হাতে 5000 কম করে মাসে মাসে টাকা তুলে দেওয়া হোক। হ্যাঁ, রাজ্য তার পরিবর্তে তার কাছ থেকে কিছু কাজও বুঝে নিক, কিন্তু 1000 আর 1200 টাকা দিয়ে আপনার ছেলের চাকরিটা 10,000 12,000 নয়, 10 লাখ 15 লাখ টাকায় বিক্রি করে দিচ্ছে। একটু ভাবতে হবে আমাদের সাথে কেন অন্যান্য রাজনৈতিক দলের এত লড়াই। আমরা এখানকার মাটি মানে বনগাঁ মানে আমরা এক কথাই কি মতো প্রথম মনে হেসে ওঠে ঠাকুর, বলুন না একটু, হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের কথা আসি। আমাদের এখানে খানকা শরীফ আছে, বড় বড় দাদাজান আব্দুল হাই সিদ্দিকী দাদাজান হুজুরের আছে। এটা সম্প্রীতির মাটি। তো ওই মাটিতে এখানে বেশিরভাগ মানুষজন নমশূদ্র এসসি কমিউনিটির মানুষ। আমাদের লড়াইটা কোথায়? দুর্ভাগ্যের বিষয়, এসসিদের জন্য যে সিট রিজার্ভ, চাকরি বলুন, বিভিন্ন ক্ষেত্রে বলুন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বলুন, যে সিটটা রিজার্ভ আছে এসটি এসসিদের জন্য, আমরা সেগুলো দেখছি নন এসটি এসসিরা টাকা দিয়ে চাকরিগুলো বা বিভিন্ন যে সিটের রিজার্ভেশনগুলোকে অন্যান্য কমিউনিটির মানুষরা সেটাকে দখল করে নিচ্ছে। আর আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মাননীয় মন্ত্রী মহাশয়কে প্রশ্ন করেছিলাম যে আজ পর্যন্ত আপনারা বলুন কটা ফেক এসটি এসসি সার্টিফিকেট আপনারা ধরেছেন এবং কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন? যখন এই প্রশ্ন করেছিলাম তখন মন্ত্রী মহাশয় দাঁড়িয়ে একবার এইদিক ওইদিক পুরো বিধানসভার মধ্যে দেখলেন, দেখে বলছে ধরা হয়েছে, সংখ্যা আমাকে বললেন না, তবে ব্যবস্থাও গ্রহণ করা হবে। দুর্ভাগ্যের বিষয় এখনো গ্রহণ করা হয়নি। কোন বিষয়ে বলেছিলাম? রাজ্যের বিধানসভায় একটা বিল পাস করিয়েছেন, একটা সংশোধনী এনেছেন এসটি এসসি ভাইদের জন্য, যে আপনার সার্টিফিকেটটা যদি বাতিল হয় আপনাকে আবার 90 দিন সময় দেওয়া হবে, আপনি আবার রিঅ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এখানে যারা এসসি কমিউনিটির ভাইরা আছেন, নমশূদ্র সমাজের মানুষেরা আছেন, এসটি কমিউনিটির ভাইরা আছেন, বুকে হাত দিয়ে বলুন, আপনি যদি বংশ পরম্পরা এসসি হয়ে আসেন, আপনার সার্টিফিকেট পেতে ভুল হবে? আপনার অ্যাপ্লিকেশনে ভুল হবে? তাহলে নতুন করে কেন 90 দিন সময় দেওয়া হলো? একদম দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য সরকার যারা নন এসসি এসটি তাদেরকে নতুন সুযোগ দেবে। চুরি করতে গিয়ে ধরা পড়েছ, তুমি এসসি নও, তোমার এসসি সার্টিফিকেট বানিয়ে ধরা পড়ে গেছো, যেই যেই জায়গাগুলোতে চুরি আছে সেই যে জায়গাগুলোকে রেকটিফাই করে 90 দিনের মধ্যে জমা দাও, আবার তুমি যারা এসটি বা এসসি নয় সেই চাকরির সার্টিফিকেটগুলো তুমি নাও। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে কদিন আগে আমরা দেখলাম আপনার ডায়মন্ড হারবারে, ওখানে একজনের কাছেও এসসি সার্টিফিকেট, তার কাছেও আবার এসটি সার্টিফিকেট। সে নিজেকে দলিত একবার বলছে, একবার আদিবাসী বলছে। এই ধরনের অনেক উদাহরণ আছে। লড়াইটা আমাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলের লড়াইটা কোথায়? আমি বিধানসভায় দাঁড়িয়ে এই প্রতিবাদটা করেছিলাম যে চক্রান্ত হচ্ছে আমার এসসি ভাইদের সাথে, আমার এসটি ভাইদের সাথে, তাদের যে প্রাপ্য, যে অধিকার, যে রিজার্ভেশন আছে, প্রথমত তো তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, দ্বিতীয় তাদের নামে যারা ফেক সার্টিফিকেট বানাচ্ছে, ভুল সার্টিফিকেট বানিয়ে তাদের যে অধিকারগুলোকে ভোগ করছে, সেইগুলো যখন বাতিল হচ্ছে তাদেরকে আবার 90 দিন সময় দেওয়া হচ্ছে। বেটা তুই চুরি করতে যে যে জায়গায় ধরা পড়েছিলিস সেই জায়গাটা ঠিক করে নিয়ে এসে আবার চুরি কর। আর এটার প্রতিবাদের জন্য পশ্চিমবাংলার বিধানসভাতে এসসি কমিউনিটির প্রায় 63টা মতন এমএলএ আছে, এসটি কমিউনিটির প্রায় 18টা এমএলএ আছে। গুটি কয়েক এমএলএ কে প্রতিবাদ করতে দেখলাম। আর সেখানে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ থেকে আমি একজনই গিয়েছিলাম। ফিরে আসছি, আমাদের উপর এত রাগ কেন? আমাদেরকে বেশ কিছু জায়গাতে এ বলে মুসলমানদের দল আইএসএফ, নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে মুসলমানদের ছেলে আইএসএফ মুসলমানদের দল। আবার কিছু কিছু জায়গায় গিয়ে কি বলে, এ বিজেপির বি টিম। আমার আগের বক্তব্য কে দিচ্ছিল বলুন তো? মাস্টার শামসুর আলী মল্লিক সাহেব, আমাদের দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজ্য কমিটির। তিনি তো তার বক্তব্যের 70% বিজেপিকে আক্রমণ করলো না, তাও আমরা বিজেপির বি টিম। আর আমাদের কর্মকাণ্ড কার্যকলাপ আমরা নির্দিষ্ট কোনো ধর্ম দেখে করি না, কিন্তু আমাদেরকে দেখে দেওয়া হচ্ছে। কেন দেখে দেওয়া হচ্ছে? যদি আমাদেরকে না আটকাতে পারে, এই ধর্ম ধর্ম করে যারা রাজনীতি করে ফায়দা নেওয়ার চেষ্টা করছে, তাহলে কি হবে? তাদের ভাটা পড়ে যাবে। কারণ আমাদের তো স্পেসিফিক ডিমান্ড, আমাদের নির্দিষ্ট কিছু ডিমান্ড আছে যেটা সর্বধর্মের মানুষের জন্য প্রযোজ্য। আমরা ডিমান্ড কি করছি? যে আমাদের বাড়ির পাশের প্রাইমারি স্কুলগুলোতে টিচার নাই কেন? আমাদের এলাকার হাই স্কুলগুলোতে টিচার নাই কেন? আমাদের ডিমান্ড এটা। আমাদের ডিমান্ড হচ্ছে ব্লক হসপিটালগুলোতে মৃতপ্রায় করে রেখেছেন কেন? ব্লক হসপিটালগুলোতে পর্যাপ্ত পরিমাণে ডক্টর দিয়ে ওখানে স্বাস্থ্য পরিষেবাকে সচল করতে হবে। আমাদের ডিমান্ড হচ্ছে প্রাইমারি, আপার প্রাইমারি, হাই স্কুলগুলোতে শিক্ষক ছাত্র রেশিও মেনটেন করে টিচার দিতে হবে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের রাজ্যে প্রায় ৮,৫০০ প্রাইমারি, আপার প্রাইমারি স্কুল বন্ধ হতে চলেছে। ওই ৮,৫০০ স্কুলে কারা পড়ে জানেন? কারা পড়ে? ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে যারা মানেন তাদের লোকেরা, যারা নমশূদ্র সমাজের মানুষ, যারা দলিত সমাজের মানুষ, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিককে মাননেওয়ালা সে মুসলিম সমাজের মানুষ এবং মুসলিম অন্যান্য সমাজের মানুষ, এক কথায় যারা আর্থিকভাবে দুর্বল, শ্রমজীবী মানুষ, দিন আনে দিন খায়, সকালে উঠে মাঠে কাজে যায়, সন্ধ্যায় না সকালে উঠে মাঠে না কাজে গেলে ওই দিনটা হয়তো তারা শুকিয়ে থাকবে, ক্ষুধার্ত অবস্থায় থাকবে। সেই সমস্ত পরিবারের ছেলে মেয়েরা কোথায় পড়ে? ওই প্রাইমারি স্কুলগুলোতে পড়ে সরকারি। আর পশ্চিম বাংলায় ৮,৫০০ এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হলে কার ক্ষতি হবে, কার লাভ হবে? কার বলুন ক্ষতিটা কার হবে? যারা বেশি ইনকলাব জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ করেন তাদের বেশি ক্ষতি হবে ভাই। কি বলছি বুঝতে পারছেন না?